চড়া রোদ উঠেছে, কিন্তু রোদটা ভালো লাগছে। এই জাস্ট ফ্রেশ হয়ে এলাম, কিন্তু তাকানো যাচ্ছে না রোদের দিকে। মা ওইদিকে আলু চচ্চড়ি বানা, তোমাদেরকে দেখালামই, তো মুড়ি দিয়ে খাবো। আর এখানে উঠোনে বিড়ালটা যা করছে রকম সকম, মেয়ের সাথে, আমার পিসির সাথে খুব এ, মানে পিসিকে খুব ভালোবাসে, তো ওই ওটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। মাখিয়ে দিয়েছে মুড়ি মাখা আর সাথে কাঁচা পেঁয়াজ। আহা, বাপি যাচ্ছে নেমন্তন্ন বাড়িতে, আর আমি আর মা যাব দিদির বাড়িতে।
ওই যে মেয়ে মেয়েটাকে মেয়েটাকে ডাকছে তো।
টাটা, যাও সাবধানে যাও। ফোনও এসে গেল। ঘড়িতে এখন পৌনে এগারোটা বাজে, দেখতেই পেলে বাপি গেল। বাপির আজকে মৌরি গ্রামে একটা নিমন্ত্রণ বাড়ি আছে। আসলে কয়েকদিন আগে একজন মারা গিয়েছিলেন আমাদেরই মানে পাড়ার কারখানায় কারুর মা, তো তারই শ্রাদ্ধ আজকে। তো সবাইকে বলেছে, পাড়ারই মানে কয়েকজনকে বলেছে ক্লাবের, তো বাপি সেই তরফ থেকে যাচ্ছে। অত দূর আমার প্রথমে পছন্দ ছিল না, কারণ এমনিতে তো শরীরটা খারাপই, আর আমার অত দূরে যাওয়ার কোনো এই থাকতো না যে না পাঠাতামই না। কিন্তু যেহেতু অনেকে মিলে যাচ্ছে তো ঠিক আছে যাক, দুগ্গা দুগ্গা করে না, সাবধানে মানুষটা বাড়িতে ফিরে আস। মাথার অবস্থা দেখতেই পাচ্ছ, আমি লেবুর রস লাগিয়েছি, পাতি লেবুর রস। সেই মনে আছে যে মাথায় প্রচণ্ড পরিমাণ ড্যান্ড্রফ হচ্ছিল, কিন্তু বলতে নেই এটা লাগানোর পর আমার অনেকখানি রিডিউস হয়েছে, মানে আমার খুব ভালো কাজে দিয়েছে। যাই হোক, কারণ ওই যেহেতু আমার চুল স্মুথ, তার জন্য আমি তো অন্যান্য শ্যাম্পু অ্যাপ্লাই করতে পারবো না। ড্যান্ড্রফ মানে রিডিউস করার অনেক রকমের শ্যাম্পু থাকে, ভেবেছিলাম করব, কিন্তু ভাবছি যদি চুলটা নষ্ট হয়ে যায়, এত দাম দিয়ে চুলটা করিয়েছি, আমার কাছে জিনিসটা অনেক, তো তার জন্য আমি এই লেবুর রস দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। আর মোটামুটি আমার হয়েও গেছে, একটু এই শীতটা চলে গেলে আমার আর ড্যান্ড্রফের সমস্যাটা থাকবে না। যেটুকু রয়েছে আজকে একদম ঝেড়ে পুছে সাফ করে দিলাম। এবার স্নানে যাব, আর এর পরে যাব বড়দিদির বাড়িতে। তোমরা কালকের ভ্লগ দেখলে তো জানতেই পারবে যে আজকে আমি আর মা সারাদিন দিদিদের বাড়িতে থাকবো, ওর বাড়িতেই খাওয়া দাওয়া করবো। তো চলো, স্নানটা করে আসা যাক। এই যা স্নান করে এলাম, ঘড়িতে এখন ওই বারোটা বাজতে দশ মিনিট মতন বাকি। মায়ের সাথেই যাব ভেবেছিলাম, কিন্তু স্নান করতে গিয়ে আমার হাত কেটে পুরো দেখো কি অবস্থা হলো, পুরো রক এদিক এদিক পুরো ভর্তি। আমি ওয়াক্স করছিলাম আর রেজার দিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি, মা বলে তাড়াতাড়ি কর যেতে হবে। আর আমারও ওইটাই মাথায় খাল বারবার ঘুরছে। আর ধারালো রেজার দিয়ে যদি জোরে জোরে করা হয় তখনই এই জিনিসটাই হয়। আর রক্ত কিছুতেই থামছিল না, মানে আমি এতক্ষণ ধরে বললাম তুমি চলে যাও, আমার যতক্ষণ রক্ত থামবে আমি ততক্ষণ বেরোতে পারবো না। সে কত কিছু করলাম, অনেকক্ষণ পর যাওয়া বা কমলো। এত জ্বলছে, পুরো ভিতরে সাদা মাংসটা বেরিয়ে এসছে। একটু বোরিং লাগিয়েছি। আর আমি আবার যাওয়ার সময় একটুখানি জেরক্সের দোকানে যাব, দিদির মেয়ের কিছু পিডিএফ ফাইল পাঠিয়েছে, ওর জেরক্স করতে লাগবে। দিদির বাড়িতে এসে গেছি, আর এসেই এই হাত নিয়ে অনেক কিছু ঝড় বয়ে গেল এখানেও, যে কেন আমি কিছু করেছি, বাড়িতে একটা ছোটোখাটো ঝামেলা করেই এসছি। তো দেখাই ওরা কি করছে, দাঁড়াও। প্রথমেই বলে দিল আমাকে দেখাবে না, কেন সেটা আমি ওর মুখ থেকেই শুনে নিতে চাই। বলুন কেন আপনাকে দেখাবো না?
এমনি ভাকারের মতো আছে।
বাবা, ঘরে সবাই ভাগাড়ের মতনই থাকে। আর এখানে মা এসেই কুটনো কুটতে বসে পড়েছে, I mean বসিয়ে দিয়েছে। কে এই যে
কিচ্ছু শুধু রসুনটা ঘুরতে বলছে, কারণ মুড়িটা আমি খাচ্ছি বলে। বলো মা,
বার বার মানে বেলা বারোটার সময় মুড়ি খাচ্ছে, টাইমিংটা তোমরা একবার দেখো।
তোরা তো এইমাত্র তরকারিটা নিয়ে এলি।
মানে ও আমাদের জন্য ওয়েট করে বসেছিল। আর এখানে মা আলু চচ্চড়ি যেটা করেছিল নিয়েছে। আর আজকে কি মেনু হবে দিদির মুখ থেকেই শুনে নি, চলো তোমরাও শুনে নাও একবার।
চিকেন আর বেগুন খাসি আর ডিমের ঝোল।
বাহ, বেগুন খাসিটা কি আমাদের সবার জন্য? যাক, আমি কোনোদিন বেগুন খাসি খাইনি, দেখা যাক কি খাসি, খাসির মাংস খেয়েছি, বেগুন খাসি খাইনি, তো দেখা যাক কি হয়। চলো রান্না শুরু হচ্ছে।
কলটা বন্ধ করো তো।
এই যে বেগুন খাসির এখানে বেগুন কাটা হয়ে গেছে, এখানে ভাত হবে, জল বসে গেল। আর চিকেনটা একটু দেখিয়ে দাও দিদি।
চিকেন ফ্রিজে আছে, পরে দেখাচ্ছি।
এখানে দিদির মাথায় মা মেহেন্দি লাগিয়ে দিচ্ছে। আমিও অনেক দিন লাগাইনি, একটু হেনা করা উচিত। ও তো ওরও অনেক দিন হয়নি বল।
হ্যাঁ, আমি শীতকালের জন্য ঠান্ডা লাগানোর জন্য করতে পারিনি, এখন একটু ঠান্ডাটা কম আছে ওই জন্য করছি।
হ্যাঁ শীত শীতকালে করাও যায় না।
আর খুব ঠান্ডা লেগেছে, এগুলো খুব ঠান্ডা তো।
হুম, আমিও দেখি একদিন করব।
আর ও যখনই করে মাই লাগিয়ে দেয়, আগে জামাইবাবু করে দিত, কিন্তু এখন এই বাড়িতে আসার পর আর করে না।
না, এই বাড়িতে একবার ওর বাবা লাগিয়ে দিয়েছে, কিন্তু ভালোভাবে লাগাতে পারিনি বলে আমি আবার ওই জন্যে।
হুম। আজকে বহুদিন পর মায়ের হাতের কিছু আইটেম খেতে চলেছি, কারণ সব সময় বাপি করে, মানে মা হেল্প করে দেয়, বাপি নিজের হাতেই রান্না করতে বেশি পছন্দ করে। তোমরা তো জানো যারা ডেলি ব্লগ দেখো, আসলে বাপি মনে করে যে না আমি সবটা ভালো করে করব, খুব রান্না করতে ভালোবাসে। কিন্তু আজকে বাপি নেই, একটু আগেই ফোনে কথা হলো, যেখানে গেছে সেখানে সাইট সিন সব ঘুরছে। বাপি না থাকলে ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগে, বলো মা?
হ্যাঁ
থাকলেই আবার চিল্লামিল্লি এরকম হয়, কিন্তু যেমন আনন্দও হয় সেরকম মন খারাপও থাকে। তো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে মা এখন করছে বেগুন খাসি। দিদি বলেছে মা তুমি এটা নিজের হাতে করো। এখানে বেগুন দেখো ভেজে রেখে দিয়েছে, মশলাটা কষছে। আর দিদি গেছে এখন ছাদে, ওই মাথায় যে মেহেন্দিটা লাগিয়েছিল ওটা শুকাতে গেছে, আর দিদির মেয়ে গেছে স্নান করতে।
খাবো
আর জামাইবাবু এখন অব্দি এসে পৌঁছায়নি।
বোতলে জল একটু জল
এই হচ্ছে এখনকার আপডেট।
ফুটছে না কেন?
এবার এখানে চিকেন হচ্ছে, এই যে মা করছে আজকে চিকেন,
ব্যাস ব্যাস ব্যাস।
আজকে মাই সব রান্না করছে। বেগুন খাসিটা কোথায় রে দিদি, রেডি হয়ে গেছে? কই দেখি বেগুন খাসিটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো বেগুন খাসি। এখানে একজন ভূত সেজেছে, দেখতে পাচ্ছ, স্নান করে। নিয়ে না ঢং করিস না, চুল আজরা।
এই যে এবার সবার জন্য ভাত বাড়ছি, আমার বরের খাওয়া হয়ে গেছে, আমার বরের পাতে আমি খেয়ে নেবো। আর ওদের তিনজনের জন্য বাড়ছি। আর মা ওখানে মাংসটা আজার করছে ওইদিকে রান্নাঘরে। চলো ভাতগুলো বেড়ে নেওয়া যাক। দাঁড়াও দেবো একটা বেগুন দে, তখন খা।
ঘড়িতে এখন অলরেডি আড়াইটে বেজে গেছে, আমরা খেতে বসে পড়েছি। জামাইবাবুর আগে খাওয়া গেছে, আমি দিদি, দিদির মেয়ে আর মা একসাথে বসেছি।
সামনে খা।
এই দেখো এখানে মা দিদি সব একসাথে বসেছি।
দেখ
আর এই যে মেনুতে আছে ভাত, পাতি লেবু, বেগুন খাসি, চিকেন আর চাটনি।
তোর বেগুনটাই কাঁচা ছিল, বেগুনটা না আর একটু ভাজতে হতো, তেলটা তুমি অল্প দিয়েছো ভাজার সময়, আর একটু তেলটা দিতে পারতে।
তো চলো খাওয়া যাক। এখন ঘড়িতে পাঁচটা চল্লিশ মতন বাজে। আমি মা আর দিদি একটু যাচ্ছি, একটু দরকারি কাজ আছে, সেগুলো মিটিয়ে সন্ধেবেলার মধ্যে চলে আসবো, কারণ মেয়েটা বাড়িতে একা আছে। জামাইবাবু যদিও বা রয়েছে, ওর তো পরীক্ষা নেক্সট উইক থেকে, তাই ও বাড়িতেই আছে, পড়ছে। তো চলো যাওয়া যাক, আর বাকি কথা এসে বলবো। ঘড়িতে এখন সাড়ে নটা বাজে, এই জাস্ট বাড়ি ফিরলাম। তো যে কাজের জন্য গেছিলাম কাজটা হয়েছে।
তারপর দিদির বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে জামা কাপড়গুলো নিলাম, কারণ সকালে যেহেতু ওদের বাড়িতে ছিলাম না, এত মশা কামড়াচ্ছে, ওদের বাড়িতে ছিলাম তো জামা কাপড়গুলো ওদের বাড়িতে ছিল। আমরা ফিরেছি প্রায় নটা, যখন দিদির বাড়িতে ঢুকলাম তো ওখান থেকে জামা কাপড়গুলো নিলাম। তার আগে গিয়েছিলাম একটু ঠাকুর মশাইওর বাড়িতে, কারণ সরস্বতী পুজোতে বলেছিল যে বেলা বারোটার সময় আসবে। অত বেলা অবধি তো ওয়েট করলে হবে না, কারণ সবারই কোথাও না কোথাও সেদিন যাওয়ার থাকে, আমারও আছে। আগে যেমন স্কুল যেতাম তো তাড়াহুড়ো করে পুষ্পাঞ্জলি দিয়েই রেডি হয়ে বেরোতাম, এবারে আর স্কুলটা হবে হবে না এই বছরটা, আগের বছর গিয়েছিলাম, এবছরটা এমনি যাব কোথাও, তো তার জন্য বলে আসলাম যে না একদম সকালবেলার টাইমটাই করতে। তো বলেছে ছটার সময় আসবে, জানি না কতটা কি করতে পারবো, একদম ভোরবেলা থেকে লেগে পড়তে হবে সবাইকে। সকালবেলা পুজোটা হয়ে গেলে না বেশ ভালো হয় জানো তো, সারাটা দিন টাইম পাওয়া যায়। তো মঙ্গলবার রাত্রিবেলায় দিদি বলেছে ওদের বাড়ি চলে যেতে, হয়তো সেদিন রাত্রিটা ওদের বাড়িতেই থাকবো। তো খুব মজা হতে চলেছে সরস্বতী পুজোতে, আর বাড়িতে গেস্টও আসবে, সবটাই ভিডিওতে শেয়ার করব। তো চলো এরপর ডিনার করব। এখন একটু রেস্ট নিই, আমার মাথাটা এত ধরেছে না, তো দশ মিনিট রেস্ট নেবো। ওইদিকে বাপি খেতে বসেছে, বাপির খাওয়া হয়ে গেলে আমি আর মা খেতে বসবো।
রাতের ডিনারে আমরা খেলাম রুটি আর সকালে যে মা চিকেন কষা বানিয়েছিল সেটাই।
অল রাইট, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম, ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে। শরীরের এক পার্সেন্ট এনার্জি নেই ভিডিওটা আর এগোনোর। আর সকাল থেকেই করেছি, আশা করছি তোমাদের ভালো লেগেছে। এতক্ষণ অবধি দেখে থাকো তাহলে প্লিজ লাইক না করে যেও না, and please please do like, comment, share and subscribe my channel. যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করো, আমার পাশে থেকো। চলো আজকের মতন এখানেই tata, good night, bye bye.